আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি টপিক নিয়ে আসছি, ক্ষুদ্র ব্যবসায় বৃহৎ লাভ। আমরা আসলে অনেকেই চিন্তা ভাবনা করি যে কী ধরনের ব্যবসা করা যায়। তো আমরা অনেকেই অল্প পুঁজির কারণে বিভিন্ন ধরনের ব্যবসা করতে চাই, কিন্তু আসলে টপিক খুঁজে পাই না যে আসলে কী ব্যবসাটা করব। তো আমার মনে হয় ক্ষুদ্র ব্যবসায় বৃহৎ লাভের একটা ভিডিও আজকে হতে যাচ্ছে। আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং কিছু কথা মেমোরিতে নেন, তা আমার মনে হয় যে আপনারা শুরু করতে পারবেন এবং যে ব্যবসাটা মাত্র 15 থেকে 20 হাজার টাকার মধ্যে শুরু করা সম্ভব। এছাড়াও আরও কম টাকাও করা সম্ভব, আপনি 5-10 হাজার টাকাও করতে পারবেন, কিন্তু এটাতে আসলে বৃহৎ লাভ। যেমন মাসে আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব। অবাক হওয়ার কিছু নাই। আমরা আসলে সচরাচর অনেক জায়গায় যাই। আমি আজকে বর্তমানে আসছি এখন কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে গুরুদয়ালের সাথে যে পার্কটা আছে, এখানে আমি দেখলাম যে অনেকেই ক্ষুদ্র ব্যবসা করতেছে। ক্ষুদ্র ব্যবসা যেমন বিভিন্ন ফল ফ্রুটের ব্যবসা, জুসের ব্যবসা বা ক্ষুদ্র হাতে বোনা যে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে এগুলি ব্যবসা, যেগুলি কিনে আনতে পারেন বা নিজেরা তৈরি করতে পারেন। এছাড়া যে ভিডিওতে আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের যে ব্যবসা আমরা বর্তমানে দেখাচ্ছি, এগুলি আসলে অল্প পুঁজিতে করা যায়। অনেকে আসলে করতে চায় না, নিজের সম্মানের কথা চিন্তা করে, ভাবে যে এত ছোটো করে শুরু করব, আমার পাশের লোকজন, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা আসলে কী ভাববে বা তারা কীভাবে নিবে ব্যাপারটা। আচ্ছা দেখেন একটা বিষয় হলো, দিন শেষে কিন্তু আপনি আপনার নিজের, তো আপনি যদি কিছু একটা না করেন বা শুরুটা না করেন, তা আসলে কিছু করা চিন্তা ভাবনা করতে থাকেন, যদি শুধু চিন্তা ভাবনা করতে থাকেন বসে বসে, তাহলে আসলে কিছু সম্ভব না। আর দিন শেষে আপনাকে কেউ একটি টাকা দিয়ে হেল্প করবে না, এটাই বাস্তবতা বর্তমান প্রেক্ষাপটে। তো পরিশেষে আমি যে জিনিসটা বলি, সেটা যেটা মোরাল অফ the story, এই কথাটা হলো আসলে টাকার যে ব্যাপারটা, ছোট ব্যবসা করা বা বড় ব্যবসা করা, দিন শেষে কিন্তু টাকারই খেলা। একজনে অনেক বেশি ইনভেস্ট করে অল্প লাভ করতেছে, আবার অনেকে অল্প ইনভেস্ট করে বেশি লাভ করতেছে। আপনি দেখেন এখানে যে ব্যবসাগুলি আমি দেখতেছেন, এরা কিন্তু এদের সাথে আমার প্র্যাকটিক্যালি কথা হয়েছে অনেকের সাথে। তো তারা বলছে যে মিনিমাম ম্যাক্সিমাম প্রতিদিন 800 থেকে 1000 বা 1500 টাকা তারা লাভ করে। এরকম একটা টেন্ডেন্সি নিয়ে তারা ব্যবসা আসলে শুরু করে। হ্যাঁ, তো আসলে যদি আমি এভারেজে ধরি 1500 টাকায় গেলাম না বা 800 টাকাও গেলাম না, আমি যদি 1000 টাকা ধরি, তো তারা মান্থলি কমপক্ষে 30,000 টাকা ইনকাম করে। আপনি চিন্তা করতে পারতেছেন যে 30,000 টাকা ইনকাম করলে আপনি যদি মানুষ দেখানো ব্যবসা করেন, তাহলে আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হইব। আর সম্মানের কথা চিন্তা করতেছেন, এখানে দেখেন অনেক শিক্ষিত ছেলে আছে, অনেক শিক্ষিত বেকার ছেলে আছে যারা পড়াশোনার পাশাপাশি বা ফ্যামিলির দায়িত্ব গ্রহণ করতে যায় এই ধরনের ব্যবসা শুরু করছে। এবং সময় কিন্তু চেঞ্জ হয়েছে, সময় কিন্তু এখন পরিবর্তন হয়েছে, যুগ কিন্তু চেঞ্জ হয়েছে। একটা বেকার ছেলে আসলে সে নিজেকে অভিশপ্ত মনে করে, তার ফ্যামিলি তাকে বোঝা মনে করে, তার আত্মীয় স্বজন তাকে অন্যভাবে দেখে। তো আমার মনে হয় যে আপনারা বেকার না থেকে যদি পড়াশোনা রানিং অবস্থায় থাকেন, আপনি পার্ট টাইমে বিজনেসটা করতে পারেন। এখানে আসলে ম্যাক্সিমাম ব্যবসায়ী বিকালে শুরু হয় এবং সন্ধ্যার 8টা 9টার ভিতরে শেষ হয়ে যায়। একটা মোটামুটি স্ট্যান্ডার্ড ইনকাম নিয়ে তারা ব্রেক করে ফিরে যায়। তো আপনি পার্মানেন্ট এই ব্যবসাটা করতে পারেন। যারা বসে আছেন, বিভিন্ন ছোটোখাটো জব করেন বা ছোটোখাটো চাকরি করতে ভালো লাগে না, তারা এই ব্যবসাটা আসতে পারেন এই ব্যবসায়। এছাড়া অনেকেই আছে যে পাশাপাশি কিছু করতে চাইতেছে, তারা ওই ব্যবসাটা করতে পারেন। এখানে শিকার মতো আসলে কিছু নাই, অল্প কিছু 1-2 দিন দেখলে আপনি এই ব্যবসাগুলিতে যে কোনো একটা কিছু করতে পারবেন। আচারের ব্যবসা আছে, বিভিন্ন ফল ফ্রুট জুসের ব্যবসা আছে গরমকালে, বা চার মতো যে ব্যবসা, চা বা নিত্য নিত্য প্রয়োজনীয় ক্ষুদ্র যে ব্যবসাগুলি, এগুলি আছে, করতে পারেন। আসলে করলে মোটামুটি আপনার ভালো একটা হিউজ ইনকাম হবে এবং একটা ফ্যামিলি চলার মতো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড, মোটামুটি একটা ফ্যামিলি চলার মতো আপনি ইনকাম করতে পারবেন। দেখেন মাসে যদি 30,000 টাকা আপনি কামান, আপনার একটা ফ্যামিলি চালানো কোনো বিষয় না। অনেকে কী করবেন কি করবেন এই টেনশনে অনেক আপসেট, হতাশ হয়ে বসে আছেন। আসলে বসে থাকার সময় না, এখন যুগ চেঞ্জ হয়েছে, গ্লোবালাইজেশনের যুগ, পরিবর্তনের যুগ। এখন আপনি ব্যবসায় আসেন, ব্যবসায় নামেন, দেখেন আপনার লাক পরিবর্তন হবে, আপনার সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন দিন শেষে টাকা দিতে পারবেন ফ্যামিলিকে, আপনার আত্মীয় স্বজনে দেখবে যে আপনার কাছে টাকা আছে বা টাকা ইনকাম করতে পারতেছেন, তখন কিন্তু কেউ আপনি কী করতেছেন এটা কিন্তু দেখবে না। আর অনেকেই আছে যে প্রবাস জীবনে যায়, প্রবাসে যায়, বিদেশে যায় বা বিভিন্ন জায়গায় যায়, অনেক হিউজ অ্যামাউন্ট খরচ করে, তারপরেও যায় তারা এই মাস শেষে 30-40 হাজার টাকায় কামায়। তো এই অল্প টাকা পুঁজি ব্যবহার করে কিন্তু আপনি এই টাকাটা বাংলাদেশে বসেও কামাইতে পারেন, যদি ইচ্ছা করেন আর কি, যদি আপনার মনোবল থাকে এরকম। যাই হোক, আমার ভিডিও শেষের দিকে চলে আসছি। আমি আজকে যে কথাগুলি বললাম, যদি আপনারা উপকৃত হন বা দু একটা কথা আপনাদের মনে গাঁথে, তাহলে আমার মনে হয় যে আপনারা এই ব্যবসা করবেন বা একটা ইনকাম করতে পারবেন স্ট্যান্ডার্ড। সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবার মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।